এটা 2150,
2150, আর এটা আমরা দিয়ে দিলাম 2250।
2250।
বাম্পারও করা আছে। দাম কত ভাই?
এটার দাম হলো 6 লাখ 80।
680, 14 লাখ 20, 14,20,000 টাকা ফিক্স না তো?
জি, 20। না, ফিক্স না, আসলে কথা বলার সুযোগ আছে।
কত বড় সুযোগ আছে। যারা কম বাজেটে হাইসের জন্য আসলে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছেন বাট অ্যাভেলেবেল মিলাতে পারছিলেন না, আজকে আলহামদুলিল্লাহ মিলে যাবে, যেহেতু যে শোরুমে সবসময় হাইস থাকে এবং রিজনেবল প্রাইজে থাকে, তো আজকে দেখাতে পারবো ইনশাল্লাহ। আর আমার সাথে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে থাকবে করিম ভাই। করিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের ঠিকানা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, বনশ্রী রোডের দিকে আসতেই উর্মি গার্মেন্টসের পাশেই আমাদের অপরূপা কার সেন্টার, মেন রোডের পাশেই।
আচ্ছা আচ্ছা, একেবারে মেন রোডের পাশে। আমি একটু দেখাই দিই। এই পাশে হচ্ছে Demra staff quarter bus stand, এটা হচ্ছে বনশ্রী বা রামপুরা যাওয়ার যে রোড। আপনি স্টাফ কোয়ার্টার থেকে আসলে রামপুরা বা বনশ্রী থেকে 100 গজ সামনে আসলে হাতের বাম পাশে থাকা এই অপরূপা কার সেন্টার, এই শোরুমটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে করিম ভাইয়ের, এই নাম্বারে অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। তাহলে ভাই প্রথম আমরা হাইস দিয়ে শুরু করলাম।
জি,
এটা মডেল কত করিম ভাই?
এটা মডেল হলো 4, রেজিস্ট্রেশন হলো 9, পেপারস আপডেট আছে,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, papers update, GL Hiace, GL Hiace, Android monitor এবং উডেন করা আছে।
5 ডোর,
হ্যাঁ, এটা সিএনজি করা ভাই, 5 ডোর।
হ্যাঁ সিএনজি করা, 5 ডোর,
আচ্ছা, এবং
সিট কভারগুলো একদম নতুন, সিট কভারগুলো একদম নিউ, টায়ারের কন্ডিশনও ভালো,
সিট কভার ফ্রেশ আছে, নিউ, টায়ারের কন্ডিশন তো ভালো। আচ্ছা, অনেক চমৎকার একটা গাড়ি,
AC engine gear box perfect.
Full ready গাড়ি না, সবকিছু রেডি আছে, বাম্পারও করা আছে।
জি,
এটা দাম কত চান ভাই?
এটার দাম হলো 14.20।
14 লাখ 20, 14,20,000 টাকা ফিক্স না তো?
20। না, ফিক্স না, আসলে কথা বলার সুযোগ আছে।
কত বলার সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা এই পেশেন্টের কাছে একটা ওল্ড শেপের হাইস, এটা মডেল কত করিম ভাই?
এটা মডেল হলো 3, রেজিস্ট্রেশন হলো 10,
10। এটা হচ্ছে গিয়া পেপারস গুলো ফেল, পেপারসটা ফেল।
পেপার ফেল। জি, না না, এইগুলো এটার মধ্যে এসি নেই, ইঞ্জিন গিয়ার বক্স ভালো,
আমার এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো, এসিটা নাই, ইঞ্জিন গিয়ার বক্স ভালো না, ইঞ্জিন গিয়ার বক্স ভালো, বডিটা ভালো আছে।
যে বডিটা ভালো আছে, সিট কভারগুলো ভালো আছে।
আচ্ছা, এটার দাম কত চান?
এটার দাম হলো মাত্র 4 লাখ 80 80।
4 লাখ 80।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর সুযোগ আছে না, কথা বলার সুযোগ আছে। এটার দাম কত চান ভাইয়া? নোয়া,
নোয়া হলো 8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন,
এটা পেপারস কি অবস্থা বড় ভাই?
এটার পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট পাবে না? পেপার আপডেট 1500 সিসি টাউন এক্স নোহা, সিএনজি করা আছে, 53 সিরিয়াল, ঠিক আছে, বাম্পারও করা আছে, টায়ারের কন্ডিশনও ভালো। এই যে টায়ারের কন্ডিশন, চারটা টায়ারই নতুনের মতো। ভাইয়া এটা পেপারস কি আপডেট পাইবো না?
হ্যাঁ, পেপারস আপডেট আছে।
কত চান করিম ভাই?
এটার দাম হলো 6 লাখ 50।
650, 6 লাখ 50।
জি,
আচ্ছা, এরপর ভাইয়া এক্স নোহা,
পিছনে দেখে মডেল 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
এটা পেপারস একটা ফেল আছে, আমরা করে দেবো, পেপার করে দেবো, কমপ্লিট করে দেবো।
পেপার করে দিবেন। আচ্ছা, পেপার ফুল কমপ্লিট পাবেন।
এটা সিট কাভারগুলো ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর আছে। এটা করিম ভাই দাম কত?
এটার দাম হলো 12 লাখ 50।
12.50।
জি, 8 রেজিস্ট্রেশন, 50।
2004-এর মডেল, 12 লাখ 50, 18। আচ্ছা, এরপর আমরা একটা প্রোবক্স দিব, 1500 সিসির প্রোবক্স। এই যে প্রবক্সটা, এটা মডেলটা কত করিম ভাই?
জি, প্রোবক্স। এটা মডেল চারের মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল। সিসি কত ভাইয়া?
এটা সিসি 1500।
1500 সিসি। ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা করিম ভাই?
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে এবং সিট কভারগুলো ফ্রেশ।
সিএনজি করা আছে না?
জি, চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে, 23 সিরিয়াল, 23 সিরিয়াল, বাম্পারও করা আছে। দাম কত ভাই?
এটার দাম হলো 6 লাখ 80।
6.80, 6,80,000 টাকা।
জি,
উপরে কিন্তু রোববারও আছে, 6 লাখ 80।
80।
এরপর কি থাকবে ভাই?
এরপরে দেখা যাচ্ছে এক্স করোলা।
এক্স করোলা, মডেল কত এটা?
এটা মডেল হলো 4, রেজিস্ট্রেশন হলো 9,
9, 4-এর মডেল, 9। পেপার আপডেট পাইবো ভাই?
পেপারস আপডেট পাবে।
বেজ ইন্টেরিয়র, পেপারস ওকে পাবেন। এটার দাম কত চান ভাই?
এটার দাম হলো 11 লাখ 50।
11.50, 11.50।
জি,
এক্স করোলা, এক্স ফিল্ডার ভাইয়া, এবার সে ফিল্টার আছে, 4-এর মডেল,
এক্স এক্স এটা হলো 4-এর মডেল, এটাও 9 রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট পাইবো না করিম ভাই?
পেপারস প্রত্যেকটা আমরা আপডেট করে দেবো,
আচ্ছা, পেপারস আপডেট পাবেন, সিএনজি করা আছে, ফিল্টার মডেল 4, আর রেজিস্ট্রেশনটা 9।
চেঞ্জ করা আছে। মডেল 4, রেজিস্ট্রেশন 9, 9, ভালো।
এটা টায়ারগুলো কেমন ভালো? টায়ারগুলো কিন্তু ভালো আছে, দেখেন চারটা টায়ারই ভালো। এটা দাম কত চান?
এটার দাম হলো 11 লাখ 50, 50।
11.50। দাম নিয়ে কথা বলা যাবে। সেগুলো কিন্তু আবার হাইয়েস্টের কালেকশন চলে আসছি।
হ্যাঁ, সুপার জিএল।
এটা অরিজিনাল সুপার জিএল ভাই,
হ্যাঁ, অরিজিনাল সুপার জিএল, 11 মডেল, 14 রেজিস্ট্রেশন,
14তে রেজিস্ট্রেশন, 11 মডেল। এবং এটা হচ্ছে এসিরা পাবেন touch, Android Monitor, side bumper সহ।
AC touch.
এসি টাচ, মার্বেল উডেন করা আছে, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়ির ফুল ভিউটা যদি দেখাই, এই দেখ চমৎকার একটা ব্ল্যাক কালার হাইস অনেকে চান, এবং এটা সিএনজিও করা আছে। মডেল 11, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, মডেল 11, 14, দাম হলো 22 লাখ 50, 50।
14। দাম কত? 22.50।
এটা সিলিন্ডার দুইটা, double cylinder.
দাম ফিক্স না, double cylinder, Double cylinder, CNG করা আছে। এই পাশে এটাও কি original super GL?
এটা original super GL,
Original super GL, এটা মডেল 11, 15তে রেজিস্ট্রেশন, 11 মডেল।
11, রেজিস্ট্রেশন হলো 15।
এটাও কিন্তু এসি টাচ, ঠিক আছে? এসিটা পাবেন টাচ, তোমরা দেখাই দিই, এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর সহ ফুল রেডি কন্ডিশনে আছে, পেপারস আপডেট আছে। আর এই গাড়িগুলো একদম কম বাজেটে নিতে পারবেন অপরূপা কার সেন্টার আসলে। ভাইয়া কত চান?
এটা 21 50,
21.50, আর এটা আমরা দিয়ে দিলাম 22.50।
22 50,
এরপর থাকবে বাজেট কমে একটা লাক্সারিয়াস গাড়ি, হুন্ডা H1। এটা হচ্ছে
H1 Hyundai.
Honda H1, একটা চমৎকার গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি, কিন্তু বাজেট কম হইলেও চলে। যারা হাইসের বিকল্প হিসাবে গাড়ির আসন সংখ্যা বেশি চান, আমি বলবো যে এই গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর। এটা মডেলটা কত করিম ভাই?
মডেল হলো 10।
10-এর মডেল।
11 রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশনের হচ্ছে 11।
11, পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট। দাম কত?
দাম হলো রাউন্ড ফিগার 12 লাখ।
12 লাখ, একদম রাউন্ড ফিগার 12 লক্ষ টাকা। কিন্তু আসার পর আর ব্রাউন থাকবে না, দাম কমবে ইনশাল্লাহ, সুযোগ আছে।
হ্যাঁ, দাম কথা বলার সুযোগ আছে।
এবার জি করলা।
জি করলা।
জি করলা।
5-এর মডেল, আর 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন।
জি।
অরিজিনাল জি করলা যারা চাচ্ছিলেন, 5-এর model, 6 registration, papers update, AC update এবং এটা সিএনজিও করা আছে না বড় ভাই?
জি।
সিএনজি তো কনভার্সন করা। এটা দাম কত চান করিম ভাই?
11.50।
হ্যাঁ, 11.50।
11.50।
জি করলা।
50। জি করলা।
এরপর করিম ভাই আবার ছোটখাটো একটা হাইস।
হ্যাঁ, ওল্ড শেপ।
ওল্ড শেপের একটা হাইস।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4 মডেল, 10-এর। এটা তো ডেন পেনের কাজ আছে না বড় ভাই?
ডেনপেনের কাজ আছে, তবে এটা এসি আছে।
এসি আছে।
এসি পারফেক্ট আছে, AC, engine, gear box okay.
আচ্ছা, যেমন আছে এমনি কত?
যেমনি আছে এমনি 5 লাখ।
5 লাখ। আর আপডেট করে নিলে?
আর আপডেট করে নিলে 6 লাখ।
6 লাখ।
6 লাখ।